ফুলের রাজ্য গদখালী যশোর শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে ঝিকরগাছা উপজেলার মধ্যে গদখালী ইউনিয়ন অবস্থিত। গদখালী দেশের অন্যতম বৃহৎ ফুল উৎপাদন ও বিপণন কেন্দ্র হিসেবে পরিচিত। একে বাংলাদেশের ফুলের রাজধানীও বলা হয়। প্রায় আশির দশক থেকে গদখালীতে বাণিজ্যিকভাবে ফুল চাষ শুরু হয়। আগে এখানে ধান, পাট, শাকসবজি বেশি চাষ হতো। তবে স্থানীয় কৃষকেরা ধীরে ধীরে লাভজনক ফসল হিসেবে ফুল চাষে ঝুঁকে পড়েন। ফুল চাষের এই সফলতার পিছনে রয়েছে মাটির গুণাগুণ, নদীর পলিমাটি ও উপযুক্ত জলবায়ু। গদখালী থেকে ঢাকাসহ সারা দেশের বিভিন্ন ফুল বাজারে ফুল সরবরাহ করা হয়। শাহবাগ ফুলবাজারের বড় অংশই আসে গদখালী থেকে। বর্তমানে দেশের মোট ফুলের আশি শতাংশ উৎপাদিত হয় এই গদখালীতে, যা থেকে বছরে আয় হচ্ছে প্রায় পাঁচশত কোটি টাকার মতো। সীমিত পরিসরে রপ্তানিও হয়ে থাকে। ডিসেম্বর জানুয়ারিতে উৎপাদন বেশি হয় আর ফেব্রুয়ারিতে বিক্রয় বেশি হয়। এখানে ছয় হাজার চাষি এবং প্রায় পঞ্চাশ হাজার লোক সরাসরি ফুল চাষের সাথে জড়িত। গদখালীতে স্থানীয় হাট ও মেলা একটি বড় সামাজিক ও অর্থনৈতিক অনুষ্ঠান হিসেবে পরিচিত।
পাঁচশো গান্দা এগারোশো টাকা।
এটা হওয়ার পর কি দাম বেড়ে গেছে না কমে গেছে?
এখন দাম বেশি, এখন পাওয়া যাচ্ছে না বলে। এখন মালের দাম বেশি, বুঝছো?
ফুলের রাজধানী গদখালীতে সাধারণত সকল ঋতুতেই কোনো না কোনো ফুল চাষ করা হয়, তবে শীতকালেই ফুলের চাষ সবথেকে বেশি হয়। নভেম্বর ডিসেম্বরের দিকেই সবথেকে জমজমাট ফলন হয়। এখন গ্রীষ্মকাল হওয়াতে ফুলের উৎপাদন ও বিক্রি তুলনামূলকভাবে কম। মেলায় তাই ফুলের দোকানও অনেক কম। ফুলের মধ্যে আছে গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, জারবেরা, বেলি ফুলের মালা।
মোহাম্মদ মেহেদি হাসান।
আপনি কত বছর ধরে আছেন এই দোকানে?
আমি এখানে দেড় বছর ধরে আছি।
এর আগে কি করতেন?
যেহেতু আমরা এখানে স্থায়ী ছেলেপিলে, আমরা এখানে সবসময় থাকি, কিংবা এক দোকান থেকে আর এক দোকান। আমরা মনে করেন যে এখানে ছোটোবেলা থেকে দোকানে কাজ করি, ফুলের চাষ করি, এখানে ফুলের ব্যান বানাই, ফুল বেচা কিনা করি। ভাই এখন ভাই একটু কম হচ্ছে, তার কারণ হচ্ছে এখন ওয়ান সিজন তো, এই কারণে মনে করেন যে একটু কম হচ্ছে, কারণ ফুলের সিজনটা মূলত শীতকালে। এখন গরমের সিজনে রোদ রোদ জন্য মনে করেন যে ফুলটা একটু নর্মাল হচ্ছে। আমরা এখানে বিক্রি করি, এখান থেকে তিন কিলো বাদ আছে গদখালী বাজার, গদখালী বাজারে বিক্রি করি। আর সারা বাংলাদেশের টোটাল এরিয়ার ভিতরে মনে করেন যে এখান থেকে ফুল সাপ্লাই দিই। যে কোনো কাস্টমার যদি আমাদের সাথে কোনো যোগাযোগ করে, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মনে করেন যোগাযোগের মাধ্যমে ফুল পাঠিয়ে দিই।
কৃষিপণ্য, ফুল, চারা ও স্থানীয় হস্তশিল্প বিক্রি হয় এখানে। হাট কেন্দ্রিক গ্রামীণ জীবন এখানে এক বিশেষ সাংস্কৃতিক আবহ তৈরি করে। ফুল চাষ ও ও বাণিজ্যিক কারণে এখানে নতুন নতুন উদ্যোক্তা ও ক্ষুদ্র ব্যবসায়ীর সৃষ্টি হয়েছে। নারী শ্রমিকদের অংশগ্রহণও উল্লেখযোগ্য। তারা ক্ষেতের কাজে ও ফুল প্যাকেজিংয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বর্তমানে গদখালীকে ঘিরে পর্যটন শিল্পও ধীরে ধীরে বিকাশ হচ্ছে। শীত মৌসুমে ফুলের মাঠ দেখতে অনেক দর্শনার্থী আসেন এখানে। এছাড়াও সরকারি ও বেসরকারি সংস্থা ফুল চাষের টেকসই উন্নয়নের জন্য নানা উদ্যোগ গ্রহণ করেছেন। ফুল চাষ দেখতে আসাতে ধীরে ধীরে মেলাতে পর্যটকদের ভিড় দিন দিন বেড়েছে, সাথে বেড়েছে অন্যান্য দোকানপাট। একদিকে যেমন আছে চটপটি, ফুচকা, আখের রস, আর অন্যদিকে আছে মেয়েদের কসমেটিক্স এবং শিশুদের খেলনার দোকান। শিশুদের বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড, যেগুলো খুবই নতুন এইসব এলাকায়। অতীতে এগুলো তেমন একটা ছিল না। গদখালী মেলায় শোরগোল শুধু বেচা কেনার নয়, কথার, গল্পের ও হাসির।
এই মেলায় মিলিত হয় বাবা মেয়ের ভালোবাসা, মা ছেলের যত্ন, মানুষের হাসি, শিশুদের আবদার, যেখানে সেখানে আড্ডা, বাচ্চাদের চঞ্চলতা, সব মিলিয়ে মেলাটাকে সজীব করে তোলে।